এটা একটু কমাই দেন।
আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি দল, অনেক যুবক বাবারা আছে,
হ্যালো, ওটা লোড একটু কমাই।
আমি তাদের প্রতিও শ্রদ্ধা জানাই। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সমাধির প্রতিও শ্রদ্ধা জানাই। সকলে ভালো থাকুন, ধন্যবাদ।
গেল
এরা আর এই যে ইউটিউবার বাজানরা আছেন,
কে হলো সাব্বির?
আমার মা জননী বলছে, আমিও বলি, কারণ দেশের পরিস্থিতি দেখছেন আপনারা আমাদের পূর্ব সাইডে তাকাইলে, এজন্য দয়া করে কেউ, আপনাদের পায়ে ধরে বলছি, কেউ লাইভ করবেন না।
দয়া করে কেউ লাইভ দেন না, লাইভ দেন না।
হ্যাঁ হ্যাঁ না বাবা, এটা কিন্তু আমি আপনাদের ধর্মের দোহাই দিয়ে বলছি, এটা আজকে করবেন না।
এই দুর্যোগপূর্ণ সময় আমরা গান করি এটাই।
আপনি ভিডিও করে রাখেন, দয়া করে কাজটা করবেন, আপনার ধর্মের দোহাই, এই কাজটা আজকে করবেন না।